লন্ডনের বিখ্যাত হাসপাতাল দি ক্লিনিকে চিকিৎসা চলছে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার। তার শারীরিক অবস্থা সম্পর্কে সাংবাদিকদের জানিয়েছেন বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain. Shahed শফিকের ভিডিওচিত্রে লন্ডন থেকে শাহ এমি হোসেনের রিপোর্ট।
লন্ডনের বিখ্যাত হাসপাতাল দি ক্লিনিকে প্রফেসর প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে চিকিৎসাধীন আছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বেগম জিয়ার চিকিৎসা সম্পর্কে doctor A Z M Zahid Hossain সাংবাদিকদের এক প্রেস ব্রিফিংয়ে তিনি জানান,
বিশেষজ্ঞ চিকিৎসকরা ওনার স্বাস্থ্য পরীক্ষা করেছেন এবং অ্যাকর্ডিংলি ওনার স্বাস্থ্য পরীক্ষার কিছু নিরীক্ষা করার জন্য অ্যাডভাইস করেছেন। সে অনুযায়ী কিছু পরীক্ষা নিরীক্ষা শুরু হয়ে করেওছে এবং আমরা আশা করছি হয়তো কালকে পরশুর মধ্যেই ওনাদের পরীক্ষা নিরীক্ষার পর্ব যেটি আছে সেটি ইনশাল্লাহ সমাপ্ত হবে।
যুক্তরাজ্যের বিএনপির সহসম্পাদক কয়সর এম আহমেদ সাংবাদিকদের খালেদা জিয়ার স্বাস্থ্য সম্পর্কে বলেন,
দীর্ঘদিন পরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় ওনার বড় ছেলেকে পেয়েছেন, আর ডাক্তার জুবাইদা রহমান এবং জাইমা রহমান সহ সবাই ফ্যামিলির একটা সবাইকে নিয়ে দীর্ঘদিন পরে এমনি এমনি থেকে উনি খুব ভালো আছেন, খুব আনন্দে আছেন, খুশিতে আছেন। আপনারা দোয়া করবেন, আপনাদের মাধ্যমে দেশবাসী সবার কাছে দোয়া চেয়েছে।
ডক্টর প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে রয়েছেন বেগম খালেদা জিয়া। তার শারীরিক অবস্থা বেশ উন্নতি হয়েছে বলে মনে করছেন তিনি তার পরিবারের লোকজনকে পেয়ে। দি ক্লিনিকের সামনে থেকে Shah Emi Hossain, Channel I, London.